আর কি করবি রে ভাই, এই দেশের মধ্যে কোনো শান্তি নাই। শান্তিটা থাকে কেমন করি কত? যায় রক্ষক তাই হইছে ভক্ষক। আরে ভাই, আমার রাজ্য আছে না, দুর্নীতিতে একেবারে ভরি গেছে, বুঝছিস? এই একটার পর একটা দুর্নীতি, বুঝছিস? এই দুর্নীতির জন্যে সাধারণ মানুষের প্রাণ যাওয়া দিচ্ছে, বুঝছিস? আর এতে সরকারের কোনো যায় আসে না। সরকারের কি যায় আসে কত? সরকারের চাই ভোট, সরকারের খালি ভোট পালে হল। হ্যাঁ, আর ওর ভোট যাতে নষ্ট না হয় তার জন্য আর ওইটাকে চাপা দেওয়ার চেষ্টা করে। কথা একদম ঠিক করছিস রে ছোটকা। আরজিকর হত্যাকাণ্ডে দেখতো, ইস, এত সুন্দর একজন ডাক্তার, হ্যাঁ, এই ডাক্তারের প্রাণ পর্যন্ত চলে গেল, এতে কারো যায় আসে না। সরকারের উচিত 1 নম্বর যায় দোষী, হ্যাঁ, তা সিবিআই এর হাতে তুলে দেওয়া। অথচ সরকার কি করে দিচ্ছে কত? এই ঘটনাটা চাপা দেওয়ার জন্য কত কিছু চেষ্টা করে দিচ্ছে। টিভি দেখলে একেবারে লজ্জায় মাথা হেঁট হয়ে যায়, জানিস? এই যে আমরা যে আন্দোলন করলাম, এলাং না আন্দোলন চলছে, হ্যাঁ, তা মনে কর এই যে আন্দোলন করি দিচ্ছি, কিন্তু এই আন্দোলন করিয়া আমরা কি লাভ পাওয়া যাচ্ছে কত? আমার মতে আমরা আন্দোলন করে দিচ্ছি, আর যাই কাজ ঘটার তাই কাজ ঘটে দিচ্ছি। তাহলে রে ভাই, আমার আরো বেশি টেনশন হয় জানোস। এই যে বোনটা যে আমার ডাক্তারি পড়তেছে, ডাক্তারি পড়িয়া যদি ওর চাকরিও হয় তাহলে ওর সুরক্ষা কেমন থাকবো, এই নিয়ে আমার তো টেনশনে মাথা ধরে না। তুই তো আর ওই কথা কষি না, কারণ দেখ আমরা শিক্ষিত হয়ে বেকার হয়ে আছি, নাই চাকরি বাকরির খোঁজ, হ্যাঁ, না যাই মনে কর চাকরি পেয়েছে তারও চাকরি থাকবে কি থাকবে না কোনো গ্যারান্টি নাই। তাহলে সরকার আমার কোন পাশে কত সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছে? খালি ওই ভোটের আগে আগে ছলনা, হ্যাঁ, ভাষণ, আর ভোট বিড়াইলে খালি নিজেই রাখের গুছে, বুঝছিস? এই জন্য আমি বাবা কয়া দিচ্ছং যে বাবা মুই পড়াশোনা করিম না, মুই পড়াশোনা বাদ দিয়ে হাল কৃষিতে নামি পড়ং, ওটাই লাভ। কারণ পড়াশোনা করিয়া কোনো ভবিষ্যৎ নাই, এই রাজ্যত কোনো ভবিষ্যৎ নাই। ভবিষ্যৎ আর কোটে নাই রে, ভবিষ্যৎ আছে। এই যে মনে কর পড়াশোনা হয়ে বেকার হয়ে থাকবো, আর ওই মানুষের ছাওয়াক, বুঝছিস, টিউশন পড়াবো, পয়সা করে দিলে দিবে, না দিলে নাই, হ্যাঁ, টোটো মোটো করে যেমন করে চলান লাগে এমন করে চলবো, ব্যাস খালি কোনো রকম জীবনটা বাঁচিয়ে রাখা। আর নিজের যত স্বপ্ন আছে, আশা আকাঙ্ক্ষা আছে, সবগুলাই বুকত দমে রাখিয়া কষ্টে, বুঝছিস, খুবই কষ্টে জীবন কাটা লাগবে। এটাই হচ্ছে আমার ভবিষ্যৎ। ভাই, আমরা যে এই আলোচনা করতেছি এটা কি আমাদের ঠিক হবো? কারণ মানুষ এগনে বোঝে না আজকাল, বেশি ভালো কথা কবি তরে ভালো পাইবো না, তরে গালি দিব। তাহলে রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক কুকুরই ভোকে, তুই কি রাস্তা থেকে ঘুরে চলে আসবো? ক্যা তোর গন্তব্যস্থলে তুই যাবো না? কেন যাবো না? যামু তো। যে এই কথা কোস, আমরা উচিত যেটা কথা ওইটা কমো, বুঝছিস? এটা আমার বাক স্বাধীনতা, আমাদের অধিকার আছে।
এই যে বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা করি যাচ্ছিস না, এই স্বাধীনতা যদি তুই বেশি প্রয়োগ করিস না, তা তোর কপালত দুঃখ আছে রে ভাই। আর তোর সাথে সাথে আমারলাও মরমু। তোর মরণ হয় হবে, মরণ হয় হবে, জন্ম নিছি মরাই খাবে একদিন, কিন্তু আমার স্বাধীনতা খর্ব করির দেবো না। হ্যাঁ, এইবার ঠিক কথা কছিস, বাপের বেটার কথা কছিস এইবার। আর তুই যে পড়াশোনা করি যাচ্ছিস, এই পড়াশোনাটা বাদ দিস না, বুঝছিস? ধুর, পড়াশোনা করি কি হবে রে? কোনো ভবিষ্যৎ আছে দেখ তো? ভবিষ্যৎ নাই। এই যে রাসমেলা চলছে, হ্যাঁ, বড়া পাপড়ের দোকান দে, বারো ভাজার দোকান দে, মুড়ি বেচাও, ঝালমুড়ি বেচাও, দেখিস কি কামাইটি একবার হয়। <laughs> এইবার ঠিক কথা কছিস রে নান্টু মাইরি। নান্টু রে, ওই কথা আর কইস না রে ভাই, লজ্জায় একেবারে মোর মাথা এমনি হেট হয়ে গেছে, আর হেট করিস না তুই। লজ্জা শরমের কথা কইস, আর কয়টা বছর পরে, তারপরে তোর লজ্জা শরম সব ফালে যাবে। যেদিন তোর ওই ফ্যামিলির ঝামেলা ঘাড়ত উঠবে ভাই, বাবা মা বয়স্ক হয়ে যাবে, চাকরি নাই, কোনো কিছু নাই, হ্যাঁ, সেদিন দেখবু কি জ্বালাটা রে ভাই। দূর, সেদিন আরো কি করব? সেদিন আমগো মতো কইরা মানুষের ধান চুক্তি নিব আর ধান কাটবো, পাট আইলে পরে পাট কাটবো, কত কাম। হইছে রে ভাই, আজি আর বেশি গল্প না করি, চলো সবাই বাড়ি চলে যাই, আমারও কাম ধান্দা আছে, বুঝছিস? কাজকর্ম করা খাবে, এর করে গল্প করলে হবে না, নাহলে এলা বাড়িত ফির কেলানি খাওয়া খাবে। আজি চলো, কালকে আরো গল্প টল্প করা যাবে। ঠিক আছে, তা চলো।